Hello friend, welcome back to my channel and new other blog. আজকে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার আইবুড়ো ভাতের কিছু মুহূর্ত। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজ আমার আইবুড়ো ভাত ছিল মাসির বাড়িতে, আমি চলে এসেছি। মাসি পুজো করছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মাসির প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য যে সমস্ত কিছু রান্নাবাড়ি করেছিল মা এগুলোই আইবুড়ো ভাতের জন্য রেডি করছিল, তাই তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম। আর এদিকে আমি দেখো শাড়ি পরে রেডি হয়েছি। সেদিন ছিল প্রচণ্ড ঠান্ডা, তবুও মাসি বললো যেহেতু aiburobhat খাওয়াবো একটু শাড়ি পরে রেডি হতে, তার জন্য আমি শাড়ি পরে সিম্পলভাবে রেডি হয়ে নিলাম। আইবুড়ো ভাতের সম্পূর্ণ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ এমন সিচুয়েশন হয়ে যায় যেখানে ভিডিও করে দেওয়ার মতো কেউ থাকে না। আর তোমরা তো জানো আমার ফ্যামিলির কেউ ভিডিওর সঙ্গে অতটা জড়িত না এবং করাটাও পছন্দ করে না, যার জন্য কাউকে ফোর্স করে বলতেও পারি না ভিডিও করে দিতে। তার জন্য নিজে নিজে যতটুকু করেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সমস্ত কিছু সাজানো গোছানো কমপ্লিট। এবার আমি বসে পড়লাম আইবুড়ো ভাত খাওয়ার জন্য। আর আজকের আইবুড়ো ভাতের মেনু কী কী ছিল সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেনু ছিল একদম খুবই সিম্পল, কারণ আগেই বললাম মাসির শরীরটা খুবই প্রচণ্ডই খারাপ ছিল, যার জন্য বেশি কিছু করতে পারেনি। আর যেহেতু আমাকে আগে থেকে বলে রেখেছিল আজকে আইবুড়ো ভাত খাওয়াবে, তার জন্য যেটা আর পেছায়নি। যেহেতু মা আমার সঙ্গে গিয়েছিল, তার জন্য মাসি বলল যে তুই আগে খাইয়ে নে এবং আশীর্বাদ করে নে। তার জন্য মা আমাকে এখানে আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছিল এবং আশীর্বাদ করছিল। আর এটা করে ভালো হয়েছে, কারণ মা আমাকে যখন আইবুড়ো ভাত খাওয়ায় তখন আমি প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েছিলাম, আমি এবং মা। সেই মুহূর্তে ভিডিও করা আমার দ্বারা সম্ভব হয়নি, আর যেহেতু করে দেওয়ার মতো কেউ নেই তার জন্য সেটা করাও হয়নি। আর এখানে মাসির বাড়িতে এসে করেছিলাম, এই ভিডিওটা ক্লিপ ছিল, তার জন্য আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তারপরে দেখো মাসি আমাকে আইবুড়ো ভাত খাইয়ে দিল এবং আশীর্বাদ করে দিল। তারপর কিছু রেস্ট নেওয়ার পর চলে এসেছি বাজারে, কারণ যেহেতু বিয়ের বেশি দিন নেই, কেনাকাটা এখনও প্রচুর বাকি, তার জন্য চলে আসলাম দোকানে। আর মেয়েদের যেটা লাগে বিয়েতে ইমিটেশনের জিনিস, তো কিছু কিছু ইমিটেশনের জিনিস কিনবো, তার জন্য চলে এসেছি জুয়েলারির দোকানে। এখান থেকে কিছু ইমিটেশনের জিনিস কিনবো, তার জন্য এখানে দেখা দেখি চলছে কোনটা ভালো লাগে কোনটা নেই না নেই সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী নিতে এসেছি। আশা করি তোমরা সেটা এতক্ষণ ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো। তোমরা অনেকে আমার বিয়ের ভিডিও দেখতে চেয়েছিলে, জানি ভিডিওগুলো দিতে আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে, যেহেতু ভিডিওগুলো আমার করা ছিল আর আছে সেহেতু আমি ভিডিওগুলো পোস্ট করছি, তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে দেখে নিও। তারপর আমি পরপর সব ভিডিওগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু আমি বিয়েতে কোনো রকম ভিডিও করিনি, তার জন্য সেই সমস্ত ভিডিও আমার কাছে নেই, সবার কাছ থেকে নিয়ে তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য একটু টাইম লাগছে। প্লিজ তোমরা কেউ কিছু মাইন্ড করো না। যে সমস্ত ভিডিওগুলো দিচ্ছি আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে থেকো। তারপর দেখো বাড়িতে চলে এসেছি, আর এখানে এসে চলছে কার্ড লেখালেখির কাজ, কারণ যেহেতু আর হাতে বেশি দিন নেই, কার্ড লিখে সমস্ত নিমন্ত্রণ করতে হবে, তার জন্য দাদা সেই কাজটাই করছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এগুলো আমার বিয়ের কার্ড, তোমরা আশা করি শর্ট ভিডিওতে দেখে ফেলেছো, আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে আমি তেল হলুদ সিঁদুর মাখিয়ে দিচ্ছিলাম একসঙ্গে।
তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কেউ যদি চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন অনেক ইন্টারেস্টিং ব্লগগুলি দেখার জন্য এবং আমার বিয়ের ব্লগগুলি দেখার জন্য। Thanks for watching my video. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। টাটা।